নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle জানিয়ে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো চলো আজকের দিনের গল্পটা শুরু করা যাক। তো আজকে সকাল সকাল আগে জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি। দেখো এক বালতির মতো জামা কাপড় হয়েছে। তো সকাল সকাল জামা কাপড়গুলো মেলে দিলে রৌদ্র পেয়ে যাবে, আর নাহলে শুধুই বৃষ্টি আসছে। দেখো এখনও আবহাওয়া একদম ভিজে থমথমেই আছে। তো তার মধ্যে ভাবলাম আগে জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে দিই, তারপরে বাকি সমস্ত কাজকর্ম করব। তাহলে জামা কাপড়গুলোও শুকাতে থাকবে আর বাকি কাজকর্মগুলো হয়ে যাবে। তো তার জন্য দেখো আজকে ব্ল্যাঙ্কেট আর সমস্ত কিছুই কেচেছি, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে রোদ্রের মধ্যে দিয়ে দিচ্ছি। জানি না আবার এক্ষুনি হয়তো বৃষ্টি চলে আসবে। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে এবছর, কিছু বলার ভাষা নেই। এই দেখছি রোদ, আবার দেখছি তক্ষুনি বৃষ্টি নেমে যাচ্ছে। তো এইরকমই হচ্ছে, সারাদিন শুধু খালি বৃষ্টি বৃষ্টি করে কাটছে। ভীষণই মানে বাজে লাগছে একদম। এরকমভাবে বৃষ্টি হলে একদমই ভালো লাগে না। বিকালের দিকে বা রাত্রের দিকে বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু এই দুপুরে কাজের টাইমে বৃষ্টি হলে না সত্যি একদমই ভালো লাগে না। মনও যেন খারাপ হয়ে যায়, শরীরও যেন ম্যাজম্যাজ করে, আর কোনো কিছু যেন করতে ইচ্ছা করে না, ঠিক এই রকমটাই হয়। তোমাদের কাদের কাদের সাথে এরকম হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো সমস্ত জামা কাপড় সুন্দরভাবে কেচে নিয়ে রোদ্রের মধ্যে দিয়ে দিচ্ছি, আর বাকি কাজকর্মগুলো আমি এখনই তোমাদের সাথে শেয়ার করবো। ঝটাপট করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। রান্নাবান্নাটা আজকে আগে করে নেবো ভাবছি, তারপরে অর্জুনকে নিয়ে স্কুলে যাব। তরকারিটা বসিয়ে দিলাম, সয়াবিনের তরকারি রান্না করছি, তার জন্য লবণ হলুদ দিয়ে সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। প্রতিদিন যে সেম প্রসেসে রান্না করি সেই সেম প্রসেসেই রান্না করব। তো দেখতে থাকো, সয়াবিনের তরকারি, করলা ভাজা, আরও চাটনি, এই সমস্ত কিছুই রান্না করব আজকে। আর সেরকমভাবে বেশি কিছু রান্না করব না। তো দেখো সয়াবিনগুলো ভেজে নিলাম, আলু, সয়াবিন, আলু সমস্ত কিছু এখন সুন্দরভাবে দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে তরকারিটা বসিয়ে নিচ্ছি। তো তরকারিটা এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে মাখা মাখা করে রান্না করে ফেললাম। আর এখন হচ্ছে অর্জুনকে স্নান করাবো, খাওয়াবো, খাইয়ে তারপর স্কুলে নিয়ে যাব। তো স্কুলে নিয়ে যাওয়ার জন্য আমি বেরিয়ে পড়েছি, আর এদিকে তরকারিটা হচ্ছে, আর ওকে স্কুলে দিয়ে চলে এসে তারপর আমি বাকি কাজকর্মগুলো করব। তার আগে এই সুন্দর পরিবেশটা উপভোগ করতে করতে স্কুলে যাচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার না করলে হয় বন্ধুরা। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, ওকে স্কুলে দিয়ে চলে এসে আমি একটু মাঠে গেছিলাম। মাঠের থেকে দুটো কটা ঘাস নিয়ে এলাম, পাখিকে দিলাম। তো মাঠের সবুজ পরিবেশটা অসাধারণ লাগছে। আর ধান গাছগুলো দেখো দিন দিন যেন কতই বড় হয়ে যাচ্ছে। এরপরে সোনালি ধান ফুলবে আর চারিপাশটা সোনালি হয়ে যাবে সবুজ থেকে, কি অপরূপ লাগবে তাই না? আমার তো ভেবেই ভীষণ সুন্দর লাগছে। আর এই পাশ দিকে যাচ্ছি বাড়ি, আর বাড়ি যাবার পথে এই নালাটায় যেহেতু জল জমে থাকে, যেহেতু মানে এরা হচ্ছে মিনি চালায় দাদারা, তো তার জন্যে জল থাকে। আর জলের মধ্যে এত ছোটো ছোটো লেটা মাছ, চ্যাং মাছগুলো ঘুরে বেড়ায় না, কী ভালো দেখতে লাগে। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কিছুক্ষণ, এই জলটার মধ্যে থাকে দেখবে, এই যে জলটা আছে না, এই জলটার মধ্যে লেটা মাছ, চ্যাং মাছ, সমস্ত কিছু মাছগুলো ছোটো ছোটো কিলবিল কিলবিল করে, ভীষণ সুন্দর লাগে। তো চলো এখন হলুদ গাছটায় কতগুলো ফুল ফুটেছে সেগুলো তোমাদেরকে একবার দেখাই। আর ফুলটা না আমি যেহেতু রান্না বান্না করে তারপরে স্নান করে পুজো দিই, তো তার জন্য ফুলটা না একদম চুপসে যায়, তো সেরকমভাবে তুলতে পারিনি ফুলগুলো। তো যাই হোক, মাঝে মধ্যে তুলে রাখার চেষ্টা করি, তুলে রাখলে ঠিক থাকে। তো এখন গাছের মধ্যে আছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর এখানটা একটা পর্দা দেওয়া হয়েছে, পর্দা বলতে মানে চটেরই, কারণ ছাগল ঢুকে যেয়ে সমস্তটা খেয়ে নেয়, তো তার জন্য। তো দেখো গাছের ফুলগুলো কি সুন্দর লাগছে দেখো। এই হলুদ ফুলের গাছ যদি একটা বাড়িতে লাগাও তো চারিপাশে হবে, আর চারিপাশে এরকম সুন্দর সুন্দর ফুল হবে, ভীষণ ভালো লাগে দেখতে, দেখলেই যেন মন প্রাণ সব ভালো হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো চলো হলুদ ফুলের গাছে সুন্দরভাবে হলুদ ফুলগুলো দেখিয়ে দিলাম। এরপরে চলে এলাম বিছানাটা গুছাতে। বিছানা গুছাবো আর স্নান করব, পুজো দেবো, ঘর ঝাড় দেওয়া মোছা এই সমস্ত কিছু করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে তারপরে হচ্ছে জলগুলো ভরে নিয়ে তারপরে সমস্ত বাসন টাসন মেজে নিয়ে তারপরে স্নান করব। স্নান করে পুজো দেবো, তাহলেই আপাতত আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো ঘরটা ঝাঁট দিয়ে তুলে নিই, তুলে নিয়ে তারপরে জলগুলো ভরে নিই ঝটাপট করে। তো দেখো বন্ধুরা, বাসনগুলো ছিল, রান্নার বাসনগুলো ধোয়া হয়নি, তো তার জন্য রান্নার বাসনগুলোও ধোবো। আর দেখো এদিকে আমি জলটাও ভরে নিচ্ছি খুব সুন্দরভাবে। তো অনেক কটা বোতল আছে, তো চলো ঝটাপট করে ভরে নিই।
তো জলগুলো আমার ভরা হয়ে গেছে, আপাতত কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি স্নান করে পুজো দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।